আমি আর জিয়া এখন যাব কোথায়?
কুমোরটুলিতে।
কুমোরটুলিতে যাব ফটোশুট। দেখেছিস maa durga সাজ আর তোর সাজ কতটা এক হয়েছে। মা দুর্গাও এরকম সাজে, বড় বড়। দেখি দেখি শোনা তাকা।
এই যে এই দেখ, বম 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 বম।
আমি বাবা এটা কে রে? Hello friends, welcome back to my new video. So friends, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আর দুদিন পরে যেহেতু মহালয়, তো সেই কারণে আজকে আমি জিয়াকে দুর্গা লুক দেবো, মানে maa durga সাজাবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, maa durga সাজিয়ে ওকে আমি কুমোরটুলিতেও নিয়ে যাবো ফটোশ্যুট করার জন্য। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে জিয়াকে কেমনভাবে সাজাই না সাজাই। আর ভিডিওটা যাদের যাদের কাছে যাচ্ছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটা ক্লিক করে অল করে আমার পাশে থেকো, লাইক করে দিও আর অনেক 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 বেশি শেয়ার করো। তো চলো আর কথা না বাড়িয়ে জিয়ার মেকআপটা এখন শুরু করি। দেখো এখানে জিয়ার মেকআপের সব জিনিস নিয়ে আমি বসে পড়েছি। এখানটায় রয়েছে তোমার কম্প্যাক্ট রয়েছে, অনেক কিছুই রয়েছে চুলে দেওয়ার। এখানে আইশ্যাডো রয়েছে, টিপ রয়েছে, চুড়ি রয়েছে, আরও এখানে রয়েছে। আর এখানে দেখো ক্লিপ নিয়ে নিয়েছি, সব যা লাগবে। তো জিয়াকে এবার সাজানো শুরু করি, কারণ আর দেরি করলে চলবে না, সন্ধে হয়ে গেলে অতটা মানে সুন্দরভাবে ফটো তোলা যাবে না। তো চলো সাজানো শুরু করি।
সো ফ্রেন্ডস, প্রথমেই আমি জিয়াকে ফিটমির এই ফাউন্ডেশনটা মাখিয়ে দেবো। আমি তো নর্মালি ওকে কোনো ক্রিম মাখাই না, তো সেই কারণে মুখটা ওর ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি ওকে ফাউন্ডেশনটা মাখাবো। ফাউন্ডেশনটা টিপ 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 করে পুরো মুখে দিয়ে দেবো। আমার যেহেতু ব্লেন্ডার নেই, সে কারণে আমি হাত দিয়ে ডলে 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 ওকে মাখিয়ে দেবো। আমি নিজেও যখন মাখি হাত দিয়ে এরকম ডলে ডলেই মাখি। আর ও তো ছোট্ট মেয়ে, সামান্য অল্প একটু লাগিয়ে মুখে ভালো করে ডলে মাখিয়ে দিয়েছি। তারপর আমি হিমালয়া বেবি পাউডারটা লাগিয়ে দিলাম। এটাই ওকে আমি সবসময়ের জন্য মাখাই। তো আমি ওকে কোনো কম্প্যাক্ট ইউজ করলাম না, কারণ কম্প্যাক্টটা আমার অনেক দিন হয়ে গেছে, ডেট ওভার হয়ে গেছে বলে, সে কারণে আমি ওকে এই হিমালয় পাউডারটাই লাগিয়ে দিলাম মুখে। তো পাউডার লাগানো হয়ে যাওয়ার পর আমি ওকে প্রথমে চোখের মেকআপটা করব। তো এখানে আমি আইশ্যাডো প্যালেট নিয়ে নিয়েছি। দেখো এখান থেকে আমি যে ডিপ পিঙ্ক কালার আইশ্যাডোটা আছে, মেরুন মেরুন কালার, ওইটা আমি আগে লাগিয়ে নেবো চোখে। দুটো চোখেই খুব সুন্দর করে আমি আইশ্যাডোটা লাগিয়ে নেবো। তো জিয়ার তো আইশ্যাডো লাগানো হয়ে গেছে, এবার ওকে আমি ক্লসলের এই কাজলটা লাগিয়ে দেবো। তোমাদের আগেও এর আগেও ভিডিওতে বলেছি যে জিয়া কাজল পরতে খুব ভীষণই ভালোবাসে, ও কাজল পরতে এক্সপার্ট, কাজল ওকে খুব সুন্দরভাবে পরানো যায়। তো আমিও না ওকে কোনোদিনও ডিরেক্ট আইলাইনার ডাইরেক্ট পরাইনি, আমি ওকে মানে ভয় লাগে, কোনোদিনও তো পরাইনি, চোখ পিটপিট করে যদি ঘেটে যায়। তো সে কারণে প্রথমে কাজল দিয়ে উপরে লাইনটা করে নেবো আইলাইনারের, তারপরে এর উপরে আমি খুব সুন্দর করে আমি আইলাইনারটা পরাবো। দেখো দুটো চোখেই আমি লাইন করে নিয়েছি সমানভাবে। তো এর উপর দেখো আমি আইলাইনারটা খুব সুন্দরভাবে দুটো চোখেই দিয়ে দেবো, যাতে কোনো রকমভাবে এদিক ওদিক না হয়ে যায়। তার মধ্যেও চোখটা পিটপিট করছে, আর মুখটা দেখো কীরকম করছে, আমার তো দেখেই হাসি পাচ্ছে।
যে মুখটা কেমন করছিস জিয়া, তুই মুখটা কেমন করছিস। তো দুটো চোখে আইলাইনার পরানো হয়ে যাবে, আমি বলছি চোখটা বন্ধ করে চুপচাপ বসে থাক, পাখার হাওয়ায় শুকাক, আর আমি তোর গালে ব্লাশগুলো লাগিয়ে দিই। তো চোখ বন্ধ করে বসে আছে, আমি ওর গালে খুব ভালোভাবে ব্লাশগুলো লাগিয়ে দিলাম, আর হাইলাইটারও দিয়ে দিলাম, আর নাকটাতে একটু হাইলাইটার দিয়ে দিলাম যাতে একটু গালগুলোর সাথে সাথে একটু নাকটা একটু চিকচিক চিকচিক করে। তো দেখো ফাইনালি ওর মেকআপটা হয়ে গেছে কিন্তু মুখের। এবার ওকে চোখে কাজল পরানোর পালা। আমি বলছি চোখটা একটু খোল, কাজল পরিয়ে দিই। ও তো মানে চোখের মেকআপ যেহেতু হচ্ছে খুব ভালোভাবে বসে আছে, আর আমি ওকে চোখে খুব সুন্দরভাবে কাজল পরিয়ে দিচ্ছি। সো জিয়ার কিন্তু চোখের মেকআপ কমপ্লিট, দেখো বড় বড় টানা টানা চোখ হয়ে গেছে। তো এরপরে হচ্ছে একটা ছোট্ট লাল টিপ পরিয়ে দিলাম। এরপরে হচ্ছে কপালে যে maa durga যে চোখটা সেইটা করার পালা। আমার তো প্রচণ্ড ভয় লাগছে, আমি কোনোদিন এর আগে করিনি। তো কাজল দিয়ে প্রথমে শেপটা আমি করে নিয়েছি, কাজল দিয়ে এঁকেছি, আমি আইলাইনার দিইনি যদি ঘেটে যায়। তো দেখো চোখটা আঁকা হয়ে গেছে, যেরকম পেরেছি ছোটোখাটোর মধ্যে এঁকেছি, বেশি বড় করিনি যদি জ্যাবড়া হয়ে যায়। তো চোখ আঁকা হয়ে যাওয়ার পরে ওকে আমি ঠোঁটে লিপস্টিক দিয়ে দিয়েছি। আমি বলছি তুই চুপ করে বসে থাক, আমাকে মেকআপটা করতে দে, নাহলে ঘেটে গেলে কিন্তু পুরো সাজটা নষ্ট। তো চুপ করে বসে আছে, আমি ওকে এক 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 করে সাজাচ্ছি। আমার না মানে সাজাতে ভীষণ ভালো লাগে। আর জিয়া দেখো সাজ হয়ে গেছে, ও খুব খুশি, মুখটা বারবার দেখাচ্ছে।
তো বন্ধুরা দেখো জিয়ার মেকআপটা হয়ে গেছে, আমি যেরকম পেরেছি সেরকম করেছি, কারণ আমি তো কোনো মেকআপ আর্টিস্ট নই।
সাজো সাজাও এমন করে বুঝতে না।
তো বন্ধুরা দেখো জিয়ার পায়ে যে আলতা পরিয়ে দিয়েছি, কিন্তু হাতে এখনও পরাইনি, লাস্টে পরাবো, কারণ আগে পরালেও মুখ টুক চুলকে মুখ লাল করে দেবে। তো এখন শাড়ি পরাবো। এই দেখো সায়া ব্লাউজ পরে ও দাঁড়িয়ে আছে, এই যে এই দেখো। আর ওকে এখন এই যে এই শাড়িটা পরাবো, এই শাড়িটা পরাবো এখন। চলো শাড়ি পরাটাই মেন ব্যাপার, ওকে কি করে আমি শাড়িটা এত বড় শাড়িটা পরাবো দেখি, যাই হোক চেষ্টা তো করতে হবে। তো চলো আগে শাড়িটা পরিয়ে নিই এবারে, তারপর বাদ বাকি চুল লাগাতে হবে, মুকুট পরাতে হবে, এখনও অনেক কাজ, আগে শাড়িটা পরিয়ে নিই।
সো ফ্রেন্ডস, এখন সবথেকে কঠিন কাজ হচ্ছে শাড়ি পরানো। আমি জিয়াকে কোনোদিনও শাড়ি পরাইনি, সরস্বতী পুজোর সময় পরাতাম। বাচ্চাদের যে ছোটো শাড়িগুলো পাওয়া যায় হলুদ রঙের যে সায়া ব্লাউজ সেট, এটা সেই মানে সেই শাড়িরই সেট সায়াটা। তো সেই শাড়ি পরিয়েছি, কিন্তু এত বড় শাড়ি পরাতে গিয়ে তো আমার না যে হাল অবস্থা, ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে। আর ওরও অস্বস্তি হচ্ছে এত বড় শাড়ি পরতে গিয়ে। আর আমি শাড়িটা ভাঁজ করে নিয়ে পরাতে প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো, ভাঁজ না করলে তো ওর থেকে অনেক বড় শাড়ি। তো প্রথমে আমি শাড়িটা কোনো রকম ভাঁজ করে করে গুজে নিয়ে শাড়ির আঁচলটা প্লেট প্লেট করে নিয়ে আমি সেফটি পিন দিয়ে সেট করে নিচ্ছিলাম। আর এই যে ব্লাউজটা দেখছো, এই ব্লাউজটা দোকান দিয়ে আঠাশ সাইজ, ওর জন্য অনেক খুঁজে খুঁজে নিয়ে এসেছি। আঠাশ সাইজ ব্লাউজ এনে পাশে বাড়ি একটা কাকিমার কাছ দিয়ে এরকম পুরো ব্লাউজটা জড়ি লাগিয়ে ডিজাইন করেছি, নাহলে তো মানাবে না। তো তারপরে দেখো আঁচলটা সেট হয়ে যাওয়ার পরে কুচিটা অনেক কষ্ট করেছি, সেই ভিডিওটা দিলাম না, একদম ছেঁড়া বেড়া অবস্থা। তো কুচিটা অনেক কষ্ট করে করার পর ফাইনালি এবার আঁচলটা সেট করছি সেফটি পিন দিয়ে। তো এরপরে আঁচলটা দেখো সেট করা হয়ে গেছে। আর আঁচলটা আমি যে নিচটা আছে কোনাটা নিয়ে গিয়ে সামনের দিকে সুন্দর করে গুঁজে নেবো, যাতে আটপৌরে শাড়ি যেরকম পরা হয় সেরকম যাতে ডিজাইনটা লাগে। যাই হোক কোনো রকম করে পরিয়েছি। তো তোমাদের শাড়ি পরে কেমন লাগছে জিয়াকে অবশ্যই কমেন্টে জানিও।
সো জিয়ার শাড়ি পরানো কমপ্লিট। এবার হচ্ছে জিয়াকে মালা টালা পরিয়ে তারপর চুলটা আটকাবো। শোনা এখানে বসছি আর
তো জিয়াকে চুল সেট করার আগে প্রথমেই মালাটা পরিয়ে নিলাম, কারণ চুলটা একবার সেট করা হয়ে গেলে মালাটা আর পরানো যাবে না, চুলটা ঘেটে যাবে। তো মালাটা পরানোর পর চুলটা আমি গার্ডার দিয়ে ছোট্ট করে খোপা করে নিয়েছি, নাহলে তো লম্বা চুলটা লাগালে গরমে কষ্ট হয় ভিতরে চুলগুলোর জন্য। তো দেখো এই লম্বা চুলটা আমি ওর জন্য স্পেশালি কিনে এনেছি দোকান থেকে, একশো সত্তর টাকা নিয়েছে এই বড় চুলটা। তো এটা কিনে এনেছি, খুব ভালো চুলটা। তো যাই হোক আমি মাথায় খুব সুন্দর করে দেখো চুলটা লাগিয়ে দিলাম, আমার মাথায় পুরো সেট হয়ে গেছে। যা তবুও আমি ক্লিপ দিয়ে চুলটা ভিতর দিয়ে ভিতর দিয়ে সেট করে দিয়েছি।
এই দেখো জিয়ার পুচকি পুচকি শাখা পলা পরবে এবারে।
তো এখন যে ছোটো ছোটো হাতে ছোটো ছোটো শাঁখাপলাগুলো পরিয়ে দেবো। এগুলো হচ্ছে প্লাস্টিকের শাঁখাপলা, হচ্ছে কুড়ি সাইজ, বাইশ সাইজের নিচে পাওয়া যায় না। অনেক খুঁজে খুঁজে কুড়ি সাইজ দু তিন দোকান খুঁজে খুঁজে এনেছি। তো ছোটো ছোটো হাতে না শাঁখাপলাগুলো পরে খুব কিউট কিউট লাগছে দেখতে। তো দেখো জিয়ার শাঁখাপলা তো হয়ে গেছে, মোটামুটি সবটা হয়ে গেছে। এবার যে মুকুটটা কিনে এনেছিলাম ছোটো, সেই মুকুটটা মানে ক্লিপ দিয়ে সেট করছি। যেহেতু মানে অনেকটা চুলের মধ্যে দিয়ে ক্লিপটা লাগাতে হচ্ছে শক্ত করে যাতে না খুলে যায়, জিয়ার লাগছে বলছে মা লাগছে লাগছে, সেই কারণে কোনো রকম হালকা করে মুকুটটা পরিয়ে দিলাম। তো জিয়ার মুকুট পরানো হয়ে গেছে। এবার হচ্ছে জিয়াকে হচ্ছে সিঁদুর পরানোর পালা। সিঁদুর তো পরাবো না, তো আমার যে রেড কালারের লিপস্টিকটা আছে ওটার আজকে আর দফা রফা শেষ, ওটা পুরোপুরি শেষ হয়ে গেছে। ওর ওই সীতাতে লাল টকটকে করতে করতে আমার লিপস্টিক শেষ। তো লিপস্টিক দিয়ে শীতের সিঁদুরটা আমি করে নিয়েছি দেখো। তারপর আমি নাকে ওর জন্য একটা খুব সুন্দর নথ কিনে এনেছিলাম সিম্পলের মধ্যে, সেই নথটা আমি ওকে পরিয়ে দিলাম। জিয়া তো খুব মজা পাচ্ছে maa durga সেজেছে, হাসছে দেখো একবার।
ফ্রেন্ডস দেখো জিয়ার ফাইনালি হচ্ছে ফাইনাল লুক রেডি। এই যে অনেক কষ্ট করে সাজিয়েছি জিয়াকে দুর্গা সাজে, কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। তো আমি আর জিয়া এখন যাব কোথায়?
কুমোরটুলিতে।
কুমোরটুলিতে যাব ফটোশ্যুট করতে। আমি তো ওকে সাজাতে সাজাতে ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। তো আমি আর জিয়া যাবো এখন কুমোরটুলিতে ফটো শ্যুট করতে। আর রাস্তা দিয়ে মানুষের রিয়াকশান কি হয় না হয় সেটাও তোমাদের দেখাবো। তো চলো আর বেশি দেরি করবো না, সন্ধ্যা হয়ে গেছে, কুমোরটুলির দিকে যাওয়া যাক। maa durga এখন বেরোচ্ছে বাড়ির থেকে, দেখো হাওয়াই চপ্পল পরে। চলো শোনো, দাঁড়া এখানে দাঁড়া, দুটো ছবি তুলি। বলতে সরো, ধরো এখানটা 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 এদিকে আমার দিকে ফের, আমার দিকে ফের, হাতটা করো, হাতটা করো, বলদ। চলো এই দেখো শুকিয়ে গেছে, ভাই ঘুমাচ্ছে।
আর তো শুকিয়ে গেছে হাতে, এই হাতে হাতটা হাতটা আছে, এই হাতটা
চলো
লাল টকটকে।
চলো দাঁড়াও, কাশফুলটা নিয়ে নি, দাঁড়াও এদের এখান থেকে কাশফুলটা, তাই তো বেশি ভালো না।
আর নথগুলো গেছে, ওই ফুলটা ধরো, আমি লাগিয়ে নিচ্ছি।
পারবি না, থাক না, নথটা ওখানে গিয়ে আটকে দেবো,
আর না তুমি কাজ তুমি কাশ ফুলটা ধরো, কই গেল না আমার কই আমার হাতে।
চুল খুলে যাবে। আমি বলছি চুল খুলে যাবে। জিয়াকে নিয়ে আমি কুমোরটুলিতে চলে এসেছি। তো এখানে এসে দুটো শর্ট ভিডিও বানাবো আর মানে এমনি ফটো শ্যুট করবো, কয়েকটা ছবি তুলে নেবো সুন্দর সুন্দর।
এখানে তো গণেশ ঠাকুর।
এটা পুরোটাই আসলে কুমোর পাড়া। এই যে এখানে ঠাকুর তৈরি হচ্ছে, এইখানটাতেও হচ্ছে ঠাকুর তৈরি, আর ভেতরে অনেক ঠাকুর রয়েছে। চলো
মা কই দেখি দেখি।
এই দেখো,
আহ কত সুন্দর।
হ্যাঁ তাড়াতাড়ি করবো, চল আয় শোনো।
এটা আমাদের ঠাকুর,
সো দেখো কত সুন্দর সুন্দর ঠাকুর এখানে, প্রায় কমপ্লিট হয়ে গেছে, রং হয়ে গেছে, মুকুট টুকুট করা বাকি এখনো।
এটা আমার
ওই ঠাকুরটা দেখ শোনা কত সুন্দর গোল্ডেন কালারের। এই দেখো এই ঠাকুরটা কত সুন্দর গোল্ডেন কালারের হচ্ছে।
গোল্ডেন কালারের কেন ঠাকুরটা?
হ্যাঁ
এটা আমাদের ঠাকুর।
জানি না শোনা, শোনা এখানে দাঁড়াতে সবই তুলে নি। তো এই ভিতরে আরো অনেক ঠাকুর রয়েছে, এই যে এ দেখো ভেতরে অনেক ঠাকুর রয়েছে। এই ভেতরেও এবার মনে হয় ঠাকুরগুলো বেশি বড় বড় হয়েছে না? আগেবার এসছিলাম, আগেবার এসছিলাম মানে ছোট বড় মিলিয়েছিল, এবার যেন এর থেকেও বেশি বড় হয়েছে। আর প্লেসটাও অনেকটা বড় লাগছে।
ঠাকুর চলে গেছে অনেক।
চলে গেছে না?
হ্যাঁ
চল এখানে দাঁড়া শোনা, এখানে দাঁড়া, দুটো ছবি তুলি ঠাকুরের সামনে। হাতে কাশফুলটা নিয়ে একটা হাত এরকম করবে, হ্যাঁ দেখি আমার দিকে তাকাও, একটা হাত এরকম করো।
হ্যাঁ।
দেখেছিস maa durga সাজ আর তোর সাজ কতটা এক হয়েছে। মা দুর্গাও এরকম সাজে, বড় বড় চুল লাগাবে মা দুর্গার।
শিউলি ফুলের নলক দেব, দেব কাচের চুড়ি, খোপায় আমি বেঁধে দেব হলুদ সোনা ঝুড়ি।
চলো ভেতরের দিকে চলো।
অসুর কেন বাঘ, অসুর কেন বাঘকে মারছে?
না না, বাঘ অসুরকে মারছে, অসুর বাঘকে মারছে। এই যে চলো ভেতরটা।
কই এটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ এই দেখো, দেখেছো কত সুন্দর।
কাজে করতে কত
এর আগের বার আমি এসে ঠাকুরগুলো কুমোরটুলির ভিডিও করে নিয়ে গেছিলাম। দেখ
কাঁচা আছে, কাঁচা আছে
দেখেছিস কত সুন্দর।
মা, কাঁচা।
বাজলো তোমার আলোর বেণু,
পুরো এটা হচ্ছে আর একটা ঘর, এখানটাতে অনেক ঠাকুর রয়েছে। আসো আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো। এই দেখ, দেখেছিস কত সুন্দর শাড়ি পরিয়েছে। এই যে কত ঠাকুরের কাপড় রয়েছে। বলছি এই দেখ কত সুন্দর দেখ কাপড়, দেখ এখানে কত ঠাকুর সোনা দেখ,
দেখো মা দুর্গা, মা দেখো দুর্গা ঠাকুরকে একবার দেখো তো মা।
এই দেখো কত সুন্দর।
এটা রেডি হয়ে গেছে মা, তৈরি হয়ে গেছে।
হ্যাঁ দেখেছিস কত সুন্দর সব, কত বড় বড় ঠাকুর।
এটা ও মা, এটা তৈরি হয়ে গেছে।
সাজো সাজাও এমন করে বুঝতে নারী কেমন তুমি।
জিয়ার মোটামুটি ফটোশ্যুট কটা করেছি। এখানটা প্রচণ্ড গরম, জিয়ার প্রচণ্ড গরম লাগছে। কয়েকটা তুলেছি, মানে সেরকম তো মোবাইলে ভালো ওঠে না, তো যেরকম পেরেছি করেছি। তো চলো এবার বাড়িতে যাব, সন্ধ্যে হয়ে গেছে। আসার সময় তো পাড়ার কেউ বেরোয়নি, কিন্তু এখন আশা করি অনেকেই লোক বেরিয়ে যাবে। তো দেখবো কার কিরকম রিয়াকশান।
দেখি মহিষমর্দিনী, মহিষমর্দিনী,
না না এমনি ফটো তুলতে গেছিলাম।
কে মহিষমর্দিনী, মহিষমর্দিনী না রাক্ষসী?
দুর্গা
হ্যাঁ, এই যে এই দেখ, বম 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 বম।
করে দেবো। শাড়িটা কে পরাইছে?
আমি পড়াতে পারি না, পড়াতে পারি না গো।
শাড়ি পরাইছে এটা? উঠে গেছে আকাশে।
এই বাচ্চাদের ই করতে গেলে ওই একটা বেল্ট রাখে, বেল্ট বেল্ট।
আরে ও হেঁটে হেঁটে ফটো তুলেছে না, বারবার শাড়ি তুলছে হাত দিয়ে, বারবার সায়া ঢিলা হয়ে গেছে। বল রাস্তায় এসে দেখো maa durga কি হেঁটে তোমার বাড়িতে যাবে নাকি?
আরে বারবার খুলে যাচ্ছে।
না বল রাস্তা আসো।
কি হলো?
দা ফটো তুলতে গেছিল, কুমোরটুলিতে গেছিল। আচ্ছা বদ্দা দেখো, ওই কুমোরটুলিতে ফটো তুলতে গেছিল, এখন একটু মিসের বাড়ি যাচ্ছে।
না।
ভাইকে দেখ, ভাইকে দেখ, এটা নন্দই দেখ, জিয়া দিদিকে দেখ, দেখেছিস? হয়ে গেছে ফটো ফটো তোলা হয়ে গেছে, হাতে আলতা লেগেছে, সেসব নিয়ে মুখে আর চুলকেছে না, ঘামে সব লেগে গেছে, লাল লাল হয়ে গেছে।
লাল লাল হয়ে গেছে।
হ্যাঁ এমনি কুমোরটুলিতে গেছিলাম ফটো।
কোথায় গিয়েছিল?
জিয়া বাড়িতে চলে এসছে, সবার রিয়াকশানগুলো তোমরা দেখলে। আর ওকে নিয়ে যাচ্ছি এখন ওর মিসের বাড়িতে, কারণ আজকে পড়া ছিল মিসের বাড়িতে পাঁচটা থেকে, তো পড়তে যেতে পারিনি, কারণ সব এই কাণ্ড ঘটাতে গেছিলাম, ফটো ফটো তুলতে গেছিলাম, তো সেই কারণে পড়তে যেতে পারিনি। তো এখন ওকে নিয়ে যাচ্ছি মিসের বাড়িতে, দেখাতে হচ্ছে কেন পড়তে আসতে পারিনি। ওর তো ভয় আত্মারাম খাঁচা। মিস তো maa durgaকে দেখে আর কিচ্ছু বলবে না, মিসও চুপ হয়ে যাবে, তাই না বলো? চ মিসের বাড়িতে চলে এসেছি।
বাবা, এটা কে রে? এ কি সেজেছে?
ওকে দুর্গা সাজিয়েছিলাম ফটো শুট করতে, কুমোরটুলি থেকে যখন ছবি তুলতে, তাই পড়তে আসতে পারিনি। আর আলতা গরমে ঘেমে না, আলতা হাতে লাগিয়ে সব মুখ টুক লাল হয়ে গেছে, দেখ না, নাকের ফাঁকে সব পড়েছিল, নথ ফথ খুলে গেছে গরমে, বুঝেছিস? হ্যাঁ
কি সুন্দর লাগছে।
ও ভয় পাচ্ছে, বলছে মিস ভয় পাবে না, চ পড়তে যাসনি কেন, মিসকে একবার দেখিয়ে আন।
আগমনী শুট।
আগমনী শুট আমার মোবাইলের শুট।
লাগছে। এই শাঁখা বালাগুলো কোথায় পেলে?
এই দোকান দিয়ে এনেছি খুঁজে খুঁজে, ছোট সাইজের একদম। চুল ফুল সব কিনে এনেছি কালকে আমি, জানিস, গিয়ে খুঁজে খুঁজে।
বাবা কি লাগছে! যা আকাশ মিসকে দেখিয়ে আয়।
আকার মিস আছে নাকি?
হ্যাঁ যাও যাও।
চোখ আঁকাটা হয়েছে? আরো ঠান্ডা জল দে মা দুর্গাকে, ঠান্ডা জল দে। হ্যাঁ, জল ফল না খাইয়ে চলে আমি। চল আগে মিসকে দেখিয়ে আনবি, তারপরে যেখানে যাবি যাবি।
এগুলো ফলস চুল।
হ্যাঁ, ভাল লাগছে পেরো না জিয়াকে? ভাল লাগছে সুইটি?
হেবি সুন্দর লাগছে।
দেখা মিসের মাকে দেখাছে না, দেখা। এই যে এই ঘরে মিসের মাকে দেখা একবার। তাও তো চোদ্দবার শাড়ি খুলেছে, কুচি বারবার খুললা যায়। এই দেখো maa durga এসছে তোমার বাড়িতে।
আজকে কি আছে?
এমনি সাজিয়ে ছবি তুলেছি,
করতে আসেনি কেন?
ও সেই কারণে পড়তে আসেনি, সাজিয়ে নিয়ে গেছিলাম কুমোর টুলিতে।
কুমোর টুলিতে এরকম ভাবে সাজিয়ে নিয়ে গেছিলে?
হ্যাঁ হ্যাঁ, টোটো,
গরম লাগেনি?
আজকে কিছু ছিল?
দাদা টোটো করে গেছি। না না, ওই ইসে তোমার পরশুদিন মহালয় না, সেই কারণে ভিডিও করেছি একটা।
কুমোর টুলিতে আর খাবি?
ফ্রেন্ডস, আমরা বাড়িতে চলে এসেছি আর public reaction তোমরা দেখলে, আর জিয়ার সাজটার আমাদের ভিডিওটা কেমন লাগলো, আগমনী শ্যুটটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে অল করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, সামনে আসতে চলেছে আরো ইন্টারেস্টিং ভিডিও। So bye. বলে।